ঢাকাই সিনেমার অত্যন্ত জনপ্রিয় মুখ শবনম ইয়াসমিন বুবলি রূপালী পর্দায় পা রেখেছিলেন ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের হাত ধরে। এরপর বেশ কিছু সুপারহিট সিনেমার কাজ দিয়ে আলোচনায় এসেছিলেন তিনি। তবে বেশ কিছুদিন ধরে সিনেমার কাজ নিয়ে মিডিয়াতে সচরাচর অ্যাক্টিভ থাকতে না দেখা গেলেও বিভিন্ন মেকআপ ওয়ার্কশপ ও পার্লার উদ্বোধন করতে দেখা যায় এই নায়িকাকে। তাছাড়াও বর্তমান সময়ে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে বেশ এক্সপার্ট থাকতে নায়িকা শবনম বুবলিকে। এক ইন্টারভিউতে তিনি বলেই ফেলেছিলেন, সাজুগুজু ছাড়া জীবন চলে না। ঠিক তেমনই গতকাল 18 জুলাই শুক্রবার বিকালে আবারও মেকআপ আর্টিস্টদের সাথে নতুন লুকে দেখা গিয়েছে তাকে। তাছাড়াও সেখানকার প্রধান অতিথি অর্থাৎ চিফ গেস্ট হিসাবে উপস্থিত ছিলেন তিনি। বেশ কিছুদিন ধরে নতুন স্টাইল, নতুন পোশাক এবং নতুন এক সাজে দেখা গিয়েছে চিত্রনায়িকা শবনম বুবলিকে। গতকাল শবনম বুবলি নামক ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন বেশ কয়েকটি ফটো। ছবিতে দেখা যাচ্ছে নেভি ব্লু কালারের নতুন পোশাকে মেকআপ আর্টিস্টদের হাত ধরে খুব আলো নিচ্ছে অ্যাওয়ার্ড উপহার। তাছাড়াও ক্যাপশন লিখেছেন, দর্শকদের দ্রুত এত ভালোবাসা আর সবার কাছে ফুলের মতো ফুটে ওঠা জনপ্রিয়তা আমার দেখতেও ভালো লাগে, ভাবতেও ভালো লাগে। হঠাৎ শবনম ইয়াসমিন বুবলির নতুন স্টাইলের ফটো দেখে ভক্তরা অনেকভাবে মন্তব্য করেছেন। তো সুপ্রিয় দর্শক, চিত্রনায়িকা শবনম বুবলির নতুন স্টাইলের ফটো দেখে আপনার মন্তব্য কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।